হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো যে ভিডিও নিয়ে কি নিয়ে হতে চলেছে। তো গাইস, তোমরা যারা ফোন এক্সচেঞ্জ করতে চাও তোমরা খুব সহজে ফোন এক্সচেঞ্জ করতে পারবে, আর এখান থেকে তোমরা অল্প খরচের মধ্যে ভালো ফোন নিতে পারবে। আমরা যাব ফোন এক্সচেঞ্জ করতে না, ফোন দেখতে। আজকে দেখব সেখানে কি কি ফোন আছে এবং ফোনগুলোর প্রাইস কত, কেমন ফোন, ফোন কোয়ালিটি কেমন। তো বিস্তারিত দেখতে আমাদের সাথে থাকুন, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি পর্যন্ত কন্টিনিউ করুন, অবশ্যই কাজে আসবে এবং ভালো লাগবে। আমরা কথা দিচ্ছি আপনাদের ফেসবুক টাইম বিফলে যাবে না, অবশ্যই ভালো কাটবে এবং এর মধ্যে থেকে আপনারাও কিছু পাবেন। আপনাদের মধ্যে অনেকেই তো আছে যে ফোন এক্সচেঞ্জ করতে চান, আইফোন বা ভালো স্যামসাং, এগুলো যে কোনো একটা ভালো ব্র্যান্ডের ফোন নিতে চান। তো এখান থেকে আপনারা এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন। যদি বলেন যে আপনার একটা ফোন আছে, এটা দিলেন আর কিছু টাকা দিলেন, তো এর মাধ্যমে এখান থেকে ফোন নিতে পারবেন। ফোনের তো বললাম গ্যারান্টি আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে। আজকে আমরা শুধু ফোনগুলো দেখব এবং কি আপনাদেরও দেখাবো। আমরা এখন বর্তমান এই লিফট দিয়ে চতুর্থ চালাতে যাচ্ছি। তো দেখেন এখানে আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে তৃতীয় তলা। এখানে বাচ্চাদের এবং বড়দের ভালো ব্র্যান্ডের কাপড় আছে। আর আমরা যাব চতুর্থ তলা। এগুলো নিয়ে আমরা কথা না বলি, আমরা আজকে বলবো শুধু ফোন নিয়ে কথা। তো চলো আমরা চতুর্থ তলাতে চলে যাই। দেখেন এখানে ফোনগুলো সাজিয়ে রাখছে। এখানে আছে ওপো আছে, ভিভো আছে। এখান থেকে ভালো ব্র্যান্ডের ফোন নিতে পারবেন, আইফোন, স্যামসাং এবং কি আপনার মনের মতো ফোন নিতে পারবেন। ঠিকানাটি হচ্ছে রাজলক্ষ্মী নিউ মার্কেটের সামনে Alauddin shopping mall. Alauddin shopping মলের লিফটের চারতলা এবং কি সিঁড়ির পাঁচতলাতে গেলে আপনারা এইগুলো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। তো গাইস, আজকের বারে ভিডিও এই পর্যন্তই। এগুলোর মধ্যে যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করো, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ।